আসসালামু আলাইকুম। যে খাসি বাচ্চাটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ১ মাসের ব্যবধানে প্রায় ৩ কেজি মতো বডি ওয়েট গেইন করছে আলহামদুলিল্লাহ। অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছে যে অনেক দিন যাবৎ যে ভাইয়া একটা দানাদার মিক্সার নিয়ে ভিডিও দেন। আমি এতদিন আপনাদেরকে দানাদার মিক্সার নিয়ে ভিডিও দিই নাই, তার অন্যতম কারণ হচ্ছে আমি চাইলে আপনাদেরকে প্রতিনিয়ত এক একটা করে দানাদার মিক্সার বিষয় নিয়ে ভিডিও দিতে পারি, কিন্তু এটার কেমন রেজাল্ট আমি আমার খামারের মধ্যে পাচ্ছি সেটা যদি আপনাদেরকে না দেখাই কিংবা আমি যদি ভালো রেজাল্ট না পাই এতে, তাহলে আপনারাও এভাবে যদি করে খাওয়ান তাহলে আপনারাও রেজাল্ট ভালো পাবেন না। সেজন্য আমি একটু সময় নিছি, এটা কেমন কাজ করতেছে আমার খামারের মধ্যে আমি অ্যাপ্লাই করছি, তারপরে মোটামুটি ভালো রেজাল্ট পাইছি, সেজন্য আপনাদের মাঝে শেয়ার করতেছি বিষয়টা। কিছুদিন আগের ভিডিও যদি দেখেন, আমার খামারের ছাগলগুলোর খুবই বাজে অবস্থা ছিল। আপনারা আমার ইউটিউবে কিংবা ফেসবুক পেজের মধ্যে ঢুকে আগের ভিডিওগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখন যে খুব ভালো হয়েছে শরীর স্বাস্থ্য তাও বলবো না, মোটামুটি আলহামদুলিল্লাহ আগের চাইতে তুলনামূলকভাবে অনেক ভালো হয়েছে। এখন আমার ছাগলের সুস্থ সবল আছে এবং স্বাস্থ্য অনেক ভালো আছে। আসলে একটা খামারের মধ্যে দানাদার মিক্সের কতটা গুরুত্বপূর্ণ সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। কারণ হচ্ছে যে দানাদার যে দাম বাজারের মধ্যে, আমি যদি সঠিকভাবে আপনার ওই দানাদারটা ছাগলকে দিতে না পারি এবং এটা খাওয়ায় যদি ভালো একটা রেজাল্ট না পাই, অবশ্যই আমি এখানে লস করব। তার অন্যতম কারণ হচ্ছে প্রচুর পরিমাণ দানাদারের দাম এখন বাজারের মধ্যে। এত দামি খাবার যদি আমি ছাগলকে খাওয়াই কোনো ধরনের ভালো একটা রেজাল্ট না পাই, তাহলে বলার কিছু নাই। আমি তো আগেও বলছি এখানে লস করার অনেক বড় একটা চান্স রয়েছে। আমি যে ফর্মুলাটা ইউজ করছি আজকে এখানে বিশেষ করে সেটা হচ্ছে আপনার খাসি ছাগলের জন্য অনেক বেশি কাজে আসবে। পাশাপাশি যদি আপনার শুকনো কিংবা দুর্বল কোনো মাদি ছাগল থাকে, আপনারা যদি তাদেরকে খাওয়ান তাহলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। আশা করি খুব অল্প খরচে আপনারা চাইলে এই দানাদার মিক্সারটা তৈরি করতে পারেন। প্রথম দিকে আমি অনেক ভালো ভালো আপনার দানাদার খাওয়াইতাম, যেগুলো সচরাচর বাজারের মধ্যে পাওয়া যায়, কিন্তু খুব একটা আপনার এই রেজাল্ট ভালো পাই নাই। তার অন্যতম কারণ হচ্ছে আমি সঠিকভাবে দানাদারগুলো দিতে পারতাম না এবং কোন দানাদারের কী কাজ সেটা আমি সঠিকভাবে বুঝতে পারতাম না। আলহামদুলিল্লাহ এই দানাদার মিক্সারটা আমার ছাগলের বাচ্চা পর্যন্ত খাচ্ছে। আমি অনেকভাবে ছাগলকে দানাদার খাওয়াইছি এবং আপনাদের হয়তোবা কয়েকটা ভিডিও শেয়ার করছি, কিন্তু এবারের মতো ভালো রেজাল্ট আলহামদুলিল্লাহ আমি এর আগে পাই নাই। এবারের দানাদারের মিক্সারটা আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আপনার ওই রেজাল্ট পাইছি। এবার আসেন আমার দানাদার খাবারের মধ্যে আমি কোন কোন উপাদানগুলো কিংবা আপনার ওই কোন কোন দানাদারগুলো কম খরচের মধ্যে কিভাবে আমি এই মিক্সারটা করি কিংবা তৈরি করি। প্রথমত আপনি যে কোনো দানাদার খাওয়ান না কেন, ওই দানাদারের কাজ কি সেটা আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে। আর কখন কোন দানাদারটা একটু কমায় দিতে হবে কিংবা আপনার কোন দানাদারটা একটু বেশি দিতে হবে সেটা আপনাদের ছাগলের স্বাস্থ্য দেখে আপনাকে অবশ্যই বুঝতে হবে। এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি দানাদারের সম্পর্কে জানবেন কিংবা দানাদারের কাজগুলো বুঝবেন। আরেকটা জিনিস এখানে আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বলে রাখি, সেটা হচ্ছে যে আপনার ঘাস দিয়ে খাসি ছাগল কোনোভাবেই মোটা তাজা করা পসিবল নয়। আপনি যদি ব্ল্যাক বেঙ্গল খাসিকে যদি ঘাস দেন, হয়তো বা খাসি ছাগলটা একটু সুস্থ সবল থাকবে, কিন্তু অল্প সময়ের মধ্যে আপনি কোনোভাবেই মোটাসোটা করতে পারবেন না। আমরা দানাদারের মধ্যে সবচেয়ে বেশি যেটা ইউজ করি সেটা হচ্ছে আপনার কার্বোহাইড্রেট জাতীয় আপনার খাবার। কার্বোহাইড্রেট উৎপাদন হয় সবচেয়ে বেশি ভালো হচ্ছে আপনার ভুট্টা থেকে। ভুট্টাতে প্রচুর পরিমাণ আপনার এনার্জি আছে, তাই আপনারা দানাদার হিসাবে 35% কিংবা আপনার ছাগল যদি একটু দুর্বল হয়, সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে 40% পর্যন্ত আপনার এই ভুট্টা অ্যাড করতে পারেন আপনাদের দানাদার মিক্সারের মধ্যে। এখানে আবার আরেকটা কথা আছে, সরাসরি যে কাঁচা ভুট্টা যদি আপনারা ছাগলকে দেন, অনেক সময় দেখা যায় যে নতুন অবস্থায় ছাগল পাতলা পায়খানা করে। যখন ছাগল অতিরিক্ত পাতলা পায়খানা করবে, দেখা যাবে যে আগের চাইতে ছাগল আরও বেশি দুর্বল হয়ে গেছে। তাই আপনারা এ সমস্ত খাবার দেওয়ার আগে ভুট্টাগুলো ফার্মেন্টেশন করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যদি আপনারা ফার্মেন্টেশন না করেন, সেক্ষেত্রে কোন কোন উপাদানগুলো অ্যাড করলে পাতলা পায়খানা করবে না, সেটা একেবারে শেষে বলবো। দ্বিতীয় নম্বরে যেটা রাখবো সেটা হচ্ছে আপনার প্রোটিন জাতীয় খাদ্য, যেমন হচ্ছে আপনার সয়াবিনের খৈল, সরিষার খৈল 30% কিংবা আপনার 28% পর্যন্ত অ্যাড করতে পারেন দানাদারের মধ্যে। এটার পাশাপাশি আপনাদেরকে ফাইবার অ্যাড করতে হবে, যেমন গমের ভুসি, মটরের ভুসি, এগুলো হচ্ছে যে আপনার 20% কিংবা 18% অ্যাড করলে হবে। দানাদার দেওয়ার সাথে আপনারা যদি খড় অ্যাড করেন, হজমে খুব ভালো হয় আর কি। আপনারা 14% পর্যন্ত খড় অ্যাড করতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনার মিনারেল মিক্সার 2% কিংবা 100 কেজির মধ্যে 2 কেজি। পাশাপাশি হচ্ছে যে আপনার ভিটামিন প্রিমিয়াম অ্যাড করতে পারেন, 100 কেজির মধ্যে আপনার 1 কেজি কিংবা আধা কেজি করলে হয়ে যাবে। সাথে হচ্ছে যে আপনার লবণ 1 কেজি। ভুট্টাগুলো ভালোভাবে হজম হওয়ার জন্য আপনার চাইলে খাবার সোডা অ্যাড করতে পারেন আধা কেজি 100 কেজির মধ্যে। এভাবে করলে আশা করি আপনারা অনেক বেশি ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ।